মিথ্যা ভালোবাসা বোঝার পাঁচটি লক্ষণ। ভালোবাসা একটা এমন অনুভূতি যা মানুষকে জীবনের মানে শেখায়, আবার কখনো সেই একই ভালোবাসা মানুষকে ভেঙে দেয়, ভেতর থেকে শেষ করে দেয়। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় ভালোবাসায় পড়ি। কারো কাছে সেটা হয় জীবনের আশীর্বাদ, আবার কারো কাছে হয় এক অভিশাপ। কারণ সবাই যে ভালোবাসে তা নয়, অনেকেই শুধু ভালোবাসার নামে ব্যবহার করে, ঠকায়, মন নিয়ে খেলে যায়। আর সেই মিথ্যা ভালোবাসা চেনা খুব কঠিন। কেউ মুখে যতই মিষ্টি কথা বলুক, ভিতরের সত্যটা বোঝা যায় আচরণে, বোঝা যায় সময়ের সঙ্গে সঙ্গে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো মিথ্যা ভালোবাসা চেনার পাঁচটি লক্ষণ, যা তুমি যদি মন দিয়ে শোনো তাহলে হয়তো আজই বুঝে যাবে কে সত্যিকারের তোমার আর কে শুধু অভিনয় করছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি কথা তোমার জীবন বদলে দিতে পারে। যদি তুমি সত্যিকারের ভালোবাসার খোঁজে থাকো, যদি তুমি কারো জন্য নিজের সবকিছু দিয়ে ফেলো, তাহলে তোমার জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কারণ মানুষ তখনই বেশি কষ্ট পায় যখন সে সত্যি ভালোবাসে আর অপরপক্ষ মিথ্যে অভিনয় করে। ভালোবাসা মানে শুধু আমি তোমায় ভালোবাসি বললেই হয় না। ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, একে অপরের প্রতি সম্মান, যত্ন আর বিশ্বাস। কিন্তু যারা মিথ্যা ভালোবাসে তারা এসব জানে না। তারা শুধু চায় সুবিধে, চায় মনোযোগ, চায় ব্যবহার করতে। তাই এখন থেকেই চোখ খোলো, মন দিয়ে দেখো মানুষটা তোমায় সত্যি ভালোবাসে নাকি শুধু প্রয়োজনে ভালোবাসা দেখায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, নিচে কমেন্টে তোমার মতামত জানাও, আর এই ভিডিওটি তোমার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও বুঝতে পারে মিথ্যা ভালোবাসা কতটা বিপজ্জনক হতে পারে। আর যদি তুমি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো এখন জেনে নিই মিথ্যা ভালোবাসা বোঝার পাঁচটি লক্ষণ, যা বুঝে নিলে তুমি আর কখনো ঠকবে না। প্রথম লক্ষণ, সে শুধু তখনই আসে যখন তার প্রয়োজন পড়ে। এটাই মিথ্যা ভালোবাসার সবচেয়ে বড় লক্ষণ। সত্যিকারের ভালোবাসা কখনো প্রয়োজনে নির্ভর করে না, কিন্তু মিথ্যা ভালোবাসা সবসময় প্রয়োজনে আসে। তুমি লক্ষ্য করে দেখবে এমন একজন মানুষ আছে যে তোমার সঙ্গে তখনই যোগাযোগ করে যখন তার কোনো দরকার হয়। কখনো টাকা লাগে, কখনো সাহায্য লাগে, কখনো মন খারাপ হলে একটু সান্ত্বনা লাগে। কিন্তু যখন তুমি তাকে দরকার পাও তখন সে ব্যস্ত থাকে, তখন ফোন ধরতে পারে না, তখন দেখা করতে সময় পায় না। তুমি ভাবো সে হয়তো সত্যিই ব্যস্ত, কিন্তু না, সত্যি হলো সে তোমার প্রতি ততটাই যত্নশীল যতটা দরকারে সুবিধে পায়।
সে তোমার মন বোঝে, তোমার দুর্বল দিকটা জানে আর সেটাই ব্যবহার করে। অনেক সময় আমরা এই ব্যাপারটা বুঝেও বুঝি না, কারণ ভালোবাসার অন্ধত্ব আমাদের চোখ ঢেকে রাখে। আমরা ভাবি সে হয়তো ক্লান্ত, হয়তো সমস্যা আছে, হয়তো পরে করবে যোগাযোগ। কিন্তু সত্যি কথা হলো, যে মানুষ তোমায় সত্যি ভালোবাসে সে তোমার দরকারে যেমন পাশে থাকে, তেমনি নিজের প্রয়োজনে নয়, তোমার সুখে দুঃখে থাকে। যে শুধু নিজের সুবিধের জন্য আসে সে আসলে ভালোবাসে না, সে ব্যবহার করে। মিথ্যা ভালোবাসা বোঝার এই লক্ষণটা যদি তুমি মন থেকে ধরতে পারো, তাহলে তুমি অনেক কষ্ট থেকে নিজেকে বাঁচাতে পারবে। মনে রাখো, যাকে যত বেশি গুরুত্ব দেবে, সে যদি মিথ্যা মানুষ হয় তত বেশি তোমাকে ছোট করবে। তাই নিজের আত্মসম্মানটা আগে রাখো। ভালোবাসো, কিন্তু চোখ খুলে ভালোবাসো।
দ্বিতীয় লক্ষণ, সে তোমার অনুভূতির মূল্য দেয় না, কিন্তু নিজেরটা বড় করে দেখায়। ভালোবাসা মানে একে অপরের অনুভূতিকে বুঝতে পারা, একে অপরের কষ্টকে নিজের মতো করে অনুভব করা। কিন্তু মিথ্যা ভালোবাসা সবসময় একপাক্ষিক হয়। সেখানে একজন সবসময় বোঝার চেষ্টা করে আর অন্যজন শুধু বোঝাতে চায়। সে কখনোই তোমার কষ্টকে গুরুত্ব দেয় না। তুমি মন খারাপ করলে সে বলে, এই সামান্য বিষয়ে এমন করছো কেন? তুমি কষ্টের কথা বললে সে বলে, আমারও অনেক সমস্যা আছে। যেন তোমার দুঃখ, তোমার অনুভূতি, তোমার ব্যথা তার কাছে কোনো মূল্যই রাখে না। কিন্তু যখন তার একটু মন খারাপ থাকে, তখন সে চায় তুমি সব কিছু ফেলে তার পাশে থাকো। সে চায় তুমি বোঝো, কিন্তু সে কখনো তোমাকে বোঝে না। এটাই মিথ্যা ভালোবাসার বড় লক্ষণ। তুমি লক্ষ্য করো, সে কখনো তোমার অনুভূতি নিয়ে খোঁজ নেয় না, কিন্তু তুমি যদি একটু দূরে চলে যাও, তখন সে নাটক শুরু করে, বলে, তুমি আমাকে অবহেলা করছো, তুমি বদলে গেছো। সে আসলে নিজের অনুভূতি নিয়েই ব্যস্ত থাকে। তোমার ভালো লাগুক বা খারাপ লাগুক, তার কিছু যায় আসে না। তুমি যদি কেঁদে ফেলো, সে হয়তো বলবে, এই নাটক বন্ধ করো। অথচ সত্যিকারের ভালোবাসা এমন হয় না। সত্যিকারের মানুষ কখনো তোমার চোখের জল দেখতে পারে না। কিন্তু মিথ্যা ভালোবাসা শুধু নিজের ইমোশন নিয়েই খেলে, নিজের মুড অনুযায়ী সম্পর্ক চালায়। যখন তার মুড ভালো, তখন সে তোমার সঙ্গে মিষ্টি কথা বলবে, কিন্তু যখন মুড খারাপ, তখন তোমার ওপরই রাগ ঝাড়বে। তুমি তার প্রতিটি কথায় কষ্ট পাবে, কিন্তু সে ভাববে না, কারণ সে জানে না তোমাকে হারালে তার কিছু যাবে না। যে মানুষ তোমার অনুভূতির দাম দেয় না, সে তোমাকে ভালোবাসে না, সে শুধু নিজের আবেগকে সন্তুষ্ট করছে। সে তোমার ওপর রাগ ঝাড়বে, তুমি কিছু বললে বলবে, তুমি বুঝো না আমাকে। অথচ আসল কথা হলো, সে চায় তুমি সব সময় তার অনুভূতিকে বড় করে দেখো আর নিজেরটা চেপে রাখো। তুমি যদি একদিন একটু চুপ থাকো, সে বলবে তুমি দূরে চলে যাচ্ছ। তুমি যদি কষ্টে থেকেও হাসো, সে বলবে তুমি কৃত্রিম। এইভাবে সে তোমাকে মানসিকভাবে ভেঙে দেয়, তোমার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। এক সময় তুমি ভাববে হয়তো সত্যিই তোমারই দোষ, হয়তো তুমি ভালোবাসতে জানো না।
কিন্তু না, দোষ তোমার নয়, দোষ তার যে তোমার ভালোবাসাকে অবমূল্যায়ন করেছে, তোমার অনুভূতিকে খেলনার মতো ব্যবহার করেছে। ভালোবাসা মানে বোঝা, বিচার নয়। যে মানুষ তোমার অনুভূতি বুঝবে না, সে কখনো তোমার আত্মাকে ছুঁতে পারবে না। মিথ্যা ভালোবাসার মানুষরা সবসময় নিজের দিকটা বড় করে তুলে ধরে। তারা চায় সবাই তাদের কষ্ট দেখুক, কিন্তু তোমার কষ্ট তাদের কাছে গুরুত্বহীন। তুমি যত ভালোবাসা দাও, তারা ততই তোমার অনুভূতির সঙ্গে খেলা করে। তাই যদি দেখো কেউ শুধু নিজের দুঃখ নিয়ে কথা বলে কিন্তু তোমারটা শুনতে চায় না, তাহলে বুঝে নাও এটা মিথ্যা ভালোবাসা। সে শুধু তোমার মন চায়, তোমার মানে নয়। মনে রাখবে, যে তোমার চোখে জল ফেলে সে তোমাকে ভালোবাসে না। সত্যিকারের ভালোবাসা সেই যে তোমার অশ্রু মুছে দেয়। তাই নিজের অনুভূতিকে ছোট করে দেখো না, বরং দেখো কে তোমাকে বোঝে আর কে শুধু বোঝার অভিনয় করে।
তৃতীয় লক্ষণ, সে তোমার সীমা ভাঙতে চায়, কিন্তু নিজের জন্য দেয় না কোনো সীমা। ভালোবাসা মানে স্বাধীনতা, কিন্তু মিথ্যে ভালোবাসা মানে নিয়ন্ত্রণ। যে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসে সে তোমাকে স্বাধীন রাখে, তোমার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা রাখে। কিন্তু যে মিথ্যে ভালোবাসে সে সবসময় তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। সে চায় তুমি তার মতো ভাবো, তার মতো চলো, এমনকি তার মতো কথা বলো। তুমি যদি নিজের মতামত দাও, সে রেগে যায়। তুমি যদি একটু দেরিতে রিপ্লাই দাও, সে প্রশ্ন করে কার সঙ্গে কথা বলছো। তুমি যদি একদিন নিজের কাজে ব্যস্ত থাকো, সে ভাবে তুমি আর আগের মতো ভালোবাসো না। সে তোমার ওপর এমন এক অদৃশ্য চাপ তৈরি করে দেয় যা ধীরে ধীরে তোমার মানসিক স্বাধীনতা কেড়ে নেয়। অথচ সে নিজে স্বাধীন থাকে, নিজের ইচ্ছে মতো চলাফেরা করে, অন্যদের সঙ্গে কথা বলে, নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। কিন্তু তুমি যদি একই কাজ করো, সে তোমাকে অভিযুক্ত করে। এটা সেই ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক বন্দিত্ব। মিথ্যে ভালোবাসার মানুষরা চায় না তুমি নিজের মতো বাঁচো, কারণ তারা ভয় পায় তুমি যদি নিজের মতো চিন্তা করো তাহলে হয়তো তাদের ভান ধরে ফেলবে। তাই তারা তোমাকে আবেগ দিয়ে, ভয় দিয়ে, অপরাধ বোধ দিয়ে বেঁধে রাখে। তারা বলবে, আমি এটা বলছি তোমার ভালো চাওয়ার জন্য, কিন্তু আসলে তারা চায় তোমাকে নিয়ন্ত্রণ করতে। তুমি যদি একটু বিরোধিতা করো, তারা কাঁদবে, রাগ করবে, দূরে সরে যাবে, শুধু তোমাকে দুর্বল করতে। এইভাবে তারা তোমার আত্মসম্মানকে ধীরে ধীরে মুছে দেয়। তুমি বুঝতেই পারবে না কখন তুমি নিজের ইচ্ছা হারিয়ে ফেলছ। সত্যিকারের ভালোবাসা তোমাকে শক্তি দেয়, মিথ্যে ভালোবাসা তোমাকে দুর্বল করে। তুমি যদি দেখো কেউ তোমার জীবনের প্রতিটি বিষয় নিয়ন্ত্রণ করতে চায়, তোমার বন্ধুত্ব, তোমার কাজ, তোমার চিন্তা, এমনকি তোমার হাসিও, তাহলে বুঝে নাও সে ভালোবাসে না, সে দখল নিতে চায়। যে ভালোবাসা স্বাধীনতা দেয় না, সেটা ভালোবাসা নয়, সেটা দাসত্ব।
সে তোমার সীমা ভাঙতে চায়, কিন্তু তার নিজের কোনো সীমা নেই। সে তোমার ব্যক্তিগত জায়গায় ঢুকে পড়ে, তোমার গোপনীয়তা জানতে চায়, কিন্তু নিজেরটা লুকিয়ে রাখে। তুমি যদি কিছু জানতে চাও, সে বলে তুমি আমাকে সন্দেহ করছো, অথচ সেই প্রতিদিন তোমাকে সন্দেহ করে। এটাই মিথ্যে ভালোবাসার আর এক রূপ, বিশ্বাসের ভেতরে অবিশ্বাস লুকিয়ে রাখা। তুমি যতই তাকে বোঝাও, সে ততই তোমার আত্মসম্মান ক্ষয় করে। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে বদলাতে বলে না, বরং তোমাকে নিজের মতো করে ভালোবাসে। কিন্তু মিথ্যে ভালোবাসা সবসময় চায় তুমি তার ইচ্ছে মতো বদলাও। তুমি যদি এমন সম্পর্কে থাকো যেখানে সব নিয়ম শুধু তোমার জন্য, কিন্তু তার কোনো দায়িত্ব নেই, তাহলে এখনই নিজেকে প্রশ্ন করো, এটা কি ভালোবাসা নাকি এক ধরনের মানসিক শৃঙ্খল? কারণ ভালোবাসা কখনো বাঁধে না, ভালোবাসা মুক্তি দেয়। চতুর্থ লক্ষণ, সে তোমাকে পরিবর্তন করতে চায়, কিন্তু নিজের ভুল কখনো স্বীকার করে না। ভালোবাসা মানে একে অপরকে যেমন তেমন করে গ্রহণ করা, একে অপরের ত্রুটি বুঝে নেওয়া। কিন্তু মিথ্যে ভালোবাসার মানুষ কখনো এমন হয় না। তারা সবসময় তোমাকে বদলাতে চায়, তোমার পোশাক থেকে শুরু করে তোমার কথা বলা, এমনকি তোমার হাসির ধরন পর্যন্ত তারা ঠিক করতে চায়। তুমি যেমন আছো সেটা তাদের কাছে যথেষ্ট নয়। তারা তোমাকে বারবার বোঝাতে চায় তুমি ঠিক না, তোমার মধ্যে অনেক ভুল, তোমাকে বদলাতে হবে। কিন্তু মজার ব্যাপার হলো, তারা নিজের ভুল কখনো দেখে না, বরং নিজেদের কাজকে সবসময় প্রমাণ করার চেষ্টা করে। তুমি যদি একটু ভিন্ন মত দাও, তারা বলে তুমি বুঝতে পারো না, তুমি একগুয়ে, তুমি বদলাও না বলেই সম্পর্ক ঠিক থাকে না। কিন্তু যখন তারা কোনো ভুল করে, তখন তাদের হাজারো অজুহাত থাকে। তারা বলে আমি ইচ্ছে করে করিনি, আমি এমনিতেই রেগে গিয়েছিলাম। অর্থাৎ তাদের ভুল কখনো ভুল হয় না, কিন্তু তোমার ছোট ভুলটাই বড় অপরাধ হয়ে যায়। এইভাবে তারা তোমার আত্মসম্মান ধীরে ধীরে ভেঙে দেয়। তুমি ভাবতে শুরু করো, হয়তো সত্যি তুমি ভালো নাও, হয়তো তোমারই সব দোষ। আর সেই অপরাধবোধের ভেতরে তারা তোমাকে আটকে রাখে। এইভাবে মিথ্যে ভালোবাসা তোমার ভেতর থেকে আত্মবিশ্বাস কেড়ে নেয়। আসল ভালোবাসা তোমাকে যেমন আছো তেমন ভালোবাসে, তোমার ত্রুটি সহ গ্রহণ করে, তোমাকে বদলাতে নয়, উন্নত করতে সাহায্য করে। কিন্তু মিথ্যে ভালোবাসা চায় তুমি তাদের মতো হও। তারা চায় তোমার ভেতরের মানুষটাকে মেরে ফেলতে, যাতে তুমি পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে থাকো। তুমি যদি লক্ষ্য করো যে মানুষটা তোমাকে সবসময় বদলাতে বলে, কিন্তু নিজে একবারও নিজের ভুল স্বীকার করে না, তাহলে বুঝে নাও এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক শোষণ। যে মানুষ সত্যি ভালোবাসে সে নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করে, সম্পর্ক ঠিক করতে এগিয়ে আসে। কিন্তু মিথ্যে ভালোবাসা শুধু তোমার উপর দোষ চাপায়, তোমাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে।
একসময় তুমি এমন অবস্থায় পৌঁছে যাও যেখানে তুমি নিজের ভেতর থেকেও নিজের পরিচয় হারিয়ে ফেলো। তুমি ভাবো, আমি কি সত্যিই এত খারাপ? অথচ সত্যি হলো, তুমি খারাপ নও, বরং তুমি এমন একজনের সঙ্গে আছো যে ভালোবাসার নামে তোমাকে নিজের মতো করে বানাতে চায়। মনে রেখো, ভালোবাসা মানে নয় কাউকে পরিবর্তন করা, ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে ভালোবাসা। যে মানুষ তোমাকে বদলাতে চায়, সে তোমার অস্তিত্ব মুছে ফেলছে। সে তোমাকে নিজের মতো করে তৈরি করছে যেন তুমি তার দুনিয়ায় মানিয়ে নিতে পারো। কিন্তু ভালোবাসা মানিয়ে নেওয়া নয়, ভালোবাসা মেনে নেওয়া। তাই যদি দেখো কেউ তোমাকে নিজের মতো হতে দিচ্ছে না, বরং তোমার ব্যক্তিত্বকে মুছে ফেলতে চাইছে, তাহলে বুঝে নাও সে মিথ্যে ভালোবাসে। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে ছোট করে না, বরং তোমাকে বড় হতে সাহায্য করে। পঞ্চম লক্ষণ, সে ভবিষ্যতের কোনো পরিকল্পনাই তোমাকে রাখে না। এটাই মিথ্যে ভালোবাসার সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে স্পষ্ট লক্ষণ। সত্যিকারের ভালোবাসা মানে একসঙ্গে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখা, কিন্তু মিথ্যে ভালোবাসা মানে শুধু বর্তমান মুহূর্তে অভিনয় করা। তুমি দেখবে সে তোমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে, কিন্তু কখনো বলে না ভবিষ্যতে তোমাদের সম্পর্ক কোথায় যাবে। সে এখন তোমাকে ভালোবাসে, কিন্তু আগামী বছর, আগামী মাস বা এমনকি আগামী সপ্তাহেও তুমি তার জীবনে থাকবে কি না সে নিয়ে কিছু বলে না। তুমি যদি একটু ভবিষ্যতের কথা তুলো, বিয়ে, পরিবার, একসঙ্গে জীবন, তখন সে বলে, এখন এসব নিয়ে ভাবো না, ভবিষ্যৎ কে জানে। এটাই সেই অজুহাত যা মিথ্যে ভালোবাসার মানুষরা সবসময় দেয়। কারণ তারা জানে তারা চিরকাল তোমার সঙ্গে থাকবে না। তারা জানে তারা শুধু এখনকার আনন্দের জন্য এসছে। তাই তারা ভবিষ্যতের কথা বলে না, কারণ তারা জানে তাদের সেই ভবিষ্যতে তোমার কোনো জায়গা নেই। তারা শুধু তোমার সময়, তোমার ভালোবাসা, তোমার মনোযোগ ব্যবহার করে। তারা কখনো ভাবে না তুমি কেমন অনুভব করছো, তুমি কতটা সিরিয়াস। তারা তোমাকে এমনভাবে কথা বলে যেন তাদের জীবনের কেন্দ্র তুমি, কিন্তু বাস্তবে তাদের পরিকল্পনায় তুমি নেই। তারা হয়তো বলে তুমি আমার সবকিছু, কিন্তু কয়েক মাস পর সেই একই মানুষ তোমার বার্তা দেখা সত্ত্বেও উত্তর দেয় না। কারণ মিথ্যে ভালোবাসার মানুষরা দীর্ঘস্থায়ী সম্পর্ক চায় না, তারা মুহূর্তের সম্পর্ক চায়। তারা এখন তোমার মন জয় করে, তারপর যখন নতুন কাউকে পায় তখন হারিয়ে যায় কোনো ব্যাখ্যা ছাড়াই। আর তুমি যদি সত্যি ভালোবাসো, তাহলে তুমি এই খেলায় ভীষণ কষ্ট পাও, কারণ তুমি সম্পর্কটাকে বাস্তব ভাবছ, কিন্তু সে ভাবছে শুধু একটা বিনোদন হিসেবে। তাই যদি দেখো কেউ তোমার সঙ্গে অনেক কথা বলে, কিন্তু ভবিষ্যতের কোনো দায়িত্ব নিচ্ছে না, তোমাকে কোনো পরিকল্পনায় রাখছে না, তাহলে বুঝে নাও সে মিথ্যে ভালোবাসে। ভালোবাসা শুধু আজকের নয়, ভালোবাসা আগামী দিনেরও প্রতিশ্রুতি। যে মানুষ তোমাকে ভবিষ্যতে দেখে না, সে আজও তোমাকে মিথ্যে দেখাচ্ছে। সে তোমাকে যতই প্রতিশ্রুতি দিক, যতই মিষ্টি কথা বলুক, যদি সে তোমাকে নিজের জীবনের পরিকল্পনায় না রাখে, তাহলে বুঝে নাও সে তোমার সঙ্গে নেই, সে শুধু সময় কাটাচ্ছে। মনে রাখো, মিথ্যে ভালোবাসা সবসময় সুন্দর মুখোশ পরে আসে, কিন্তু সেই মুখোশ একদিন খুলে পড়ে যায়। আর তখন যে মানুষ সত্যি ভালোবাসে সে থাকে, আর যে মিথ্যে ভালোবাসে সে হারিয়ে যায় কোনো ব্যাখ্যা ছাড়াই।
তুমি এখন যদি মন দিয়ে শুনে থাকো, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ মিথ্যে ভালোবাসা আসলে কতটা বিপজ্জনক। এটা শুধু তোমার মন ভাঙে না, তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, এমনকি তোমার জীবনের প্রতি আস্থা ধ্বংস করে দেয়। তাই এখন থেকে সাবধান হও, চোখ খোলা রাখো, মন দিয়ে দেখো কে তোমার পাশে আছে সত্যিকারের ভালোবাসা নিয়ে আর কে শুধু অভিনয় করছে। সত্যিকারের ভালোবাসা কখনো ক্লান্ত করে না, বরং শান্তি দেয়। কিন্তু মিথ্যে ভালোবাসা সবসময় তোমাকে ক্লান্ত করে, সন্দেহ ভরিয়ে তোলে, তোমাকে নিজের মূল্য ভুলিয়ে দেয়। তাই নিজেকে রক্ষা করো, তোমার মনকে সঠিক জায়গায় দাও। ভালোবাসো, কিন্তু চোখ খুলে ভালোবাসো। আর যদি ভিডিওটি তোমার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও, নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত, আর তোমার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দিও, যেন তারাও বুঝতে পারে মিথ্যে ভালোবাসা কেমন ধীরে ধীরে ভিতর থেকে মানুষকে শেষ করে দেয়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন এমন বাস্তব, অনুপ্রেরণামূলক এবং জীবনের গভীর সত্য নিয়ে কথা বলি, যা তোমার ভাবনা বদলে দিতে পারে। আর মনে রেখো, ভালোবাসা মানে সঠিক মানুষকে পাওয়া নয়, ভালোবাসা মানে নিজের মূল্য বোঝা এবং ভুল মানুষকে ছেড়ে দেওয়ার সাহস থাকা। তাই নিজের প্রতি সত্যি থেকো, কারণ তুমি মূল্যবান, তুমি অনন্য, আর তুমি এমন ভালোবাসা পাওয়ার যোগ্য যা মিথ্যে নয়, যা বাস্তব, যা তোমাকে ভেতর থেকে শান্তি দেয়।